একটি জঙ্গলে ছিল এক বুদ্ধিমান খরগোশ, তার নাম ছিল ঝুমু। ঝুমু ছিল ছোট্ট কিন্তু খুব বুদ্ধিমান। সে সবসময় তার বুদ্ধির জোরে বড় বড় বিপদ থেকে রক্ষা পেত। একদিন ঝুমু জঙ্গলের পাশে খেলা করছিল। হঠাৎ সে শুনল জঙ্গলের রাজা বাঘ এসে গেছে। বাঘ খুব ভয়ানক ছিল আর সবাই তার থেকে দূরে থাকত। ঝুমু ভয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু ততক্ষণে বাঘ তাকে দেখে ফেলেছে।
বাঘ বলল, তুমি পালানোর চেষ্টা করছো কেন? আমি তোমাকে খেয়ে ফেলব। ঝুমু ভয় পেলেও সে তার বুদ্ধি কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। সে বাঘকে বলল, হে মহারাজ, আপনি জানেন না আমি খুবই বিশেষ। আমাকে খেলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। বাঘ অবাক হয়ে বলল, তুমি কি বলছো? তুমি তো খুবই ছোট, তুমিতে এমন কি আছে যা আমাকে অসুস্থ করবে? ঝুমু বলল, আমি জাদুকর খরগোশ। আমার শরীরে এমন এক বিষ আছে যা খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি বলছি, আপনি যদি আমাকে ছেড়ে দেন, তবে আমি আপনাকে একদিন এমন কিছু খাবার দেখাবো যা খেলে আপনি অনেক শক্তিশালী হয়ে যাবেন।
বাঘ খুশি হয়ে বলল, তুমি যদি সত্যি এমন কিছু করতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। ঝুমু বাঘকে বিশ্বাস করিয়ে দিল যে সে তাকে ভালো খাবার এনে দেবে। বাঘ রাজি হয়ে তাকে ছেড়ে দিল। ঝুমু সেখান থেকে দ্রুত পালিয়ে গেল আর ফিরে আসল না। বাঘ অপেক্ষা করতে করতে বুঝতে পারল যে ঝুমু তাকে বোকা বানিয়েছে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এরপর থেকে বাঘ আর ছোট প্রাণীদের ভয় দেখিয়ে খাওয়ার চেষ্টা করল না, আর জঙ্গলের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ঝুমুর বুদ্ধি সবাইকে শিক্ষা দিল যে বুদ্ধি দিয়ে বড় বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়।